গাইস, আপনারা জানদের মনে প্রশ্ন থাকে যে জাহাজ পানির মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে থাকে কিভাবে। আমরা এই যে দেখেন, এটাকে অ্যাঙ্কার বলে, বাংলায় যেটাকে নোঙর বলা হয়। আমরা এই যে এটাকে পানির মধ্যে যখন অ্যাঙ্কার ড্রপ করা হয় তখন মাটিতে আটকে গিয়ে তখন একটা জাহাজ এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এটা হচ্ছে অ্যাঙ্কারের চেন, বিশাল বড় চেন অনেক। অ্যাঙ্কার দেখছেন কিভাবে মাটির মধ্যে ঢুকে গেছে। জোয়ার হলে এখান দিয়ে পানি সব পুরো চর তলায় যায়। আমরা জোয়ারের সময় এখানে উঠছি এবং ভাটায় যখন পানি শুকায় গেছে তখন আমরা এখানে জাহাজ ধোয়ার জন্য নিচে নেমেছি। এই যে এটা হচ্ছে বড় নোঙর, এটা একটু প্রবলেম হয়েছে এই জন্য আর এটাকে নামানো হয়নি। এই যে জাহাজের আর এক সাইড, এই সাইড ক্লিন করা হয়ে গেছে। আমরা আছি এখন ইন্ডিয়ার মাঝে, ইন্ডিয়ার নামখানাতে নামখানা নামে একটা জায়গা আছে, ওখানে আছে। এগুলাকে অ্যাঙ্কার বলা হয়। চেনের উপর জাহাজ পানিতে দাঁড়িয়ে থাকে। আবার যখন জোয়ার আসবে, জাহাজ ভেসে উঠবে, তখন আমরা আবার নদীর মাঝখানে যাব। মূলত আমরা পাখা চেক করার জন্য, পাখায় জাল পেঁচেছে এগুলো কাটার জন্য, নাট পাখার নাট ঠিক আছে কিনা এগুলো চেক করার জন্য, আর জাহাজ সাইড ধোয়ার জন্য চরে ওঠানো হয়েছে। এই যে দেখতেছেন যে এখানে নাট টাইট করা হচ্ছে।